ছোট লোকের বাচ্চা জানোয়ারের বাচ্চা করতে পারো না কি সংসার করবি তুই দুইটা ভালো পরিবারের সংসার করতে পার তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই বাচ্চা জানুয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ডাকে আনিস আবার জানোয়ারের বাচ্চা তোর বাচ্সায় আমি আসতে চাইছি না কোনো তে আনবি কেন তোর বাচ্সায় আমাকে তে আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানুয়ারের বাচ্চা আমি আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতেই পারি না স্বাভাবিক তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি স্টুপিডের বাচ্চা কেন দিবি তুই কেন করবি আমার সাথে খেলা মেলা মামলা করে আবার একটা খেলা করতেছিস মামলা পুন উঠাবে আবার উঠাবি না উঠাবি উঠাবি না কেন করতেছিস তুই আমার সাথে খেলা

একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে এই মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চাই সেমিন আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মন করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদের কি নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যেমন ছাড়া করবো তুই এগুলা কেন করতেছিস হ্যাঁ তুই তো আনতেস আমার তোর বাসায় আমি কেন তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কইথেকে যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকা তোর যোগ্যতা আছে আমার সাথে ঢুকা আমি ঢুকতে না দিলে কল জানোয়ার মহিলা তুমি কি করো কি করি বল তুই কি করি বল কি বল কি করি বল তুই কি করি তোর পাশে কি আসছি তুমি বল কেউ তুমি জানো তুমি আসছো কেন আমার পাশে তুই বল তুমি যদি আমার কিছুই না তুই কেন আমারে